বাবার স্মৃতি দেখতে বৃটিশ থেকে স্মলার ভ্রাতৃদ্বয় কুষ্টিয়ার গড়াই রেল ব্রিজ। তাদের বাবা অলডুইন স্মলার ছিলেন তৎকালীন ইস্ট বেঙ্গল রেলওয়ে কোম্পানির ব্রিজ ইঞ্জিনিয়ার। 1937 সালে কুমারখালীতে গড়াই নদীর উপর রেলওয়ে ব্রিজের কাজ শুরু হলে তিনি ছিলেন সার্বিক দায়িত্বে। ব্রিজটি নির্মাণ কাজ 1937 সালে শুরু হয়ে সম্পন্ন হয় 1939 সালে। ব্রিটিশ নাগরিক অলডুইন ইস্ট বেঙ্গল রেলওয়ের প্রকৌশলীর চাকরি নিয়ে ভারতে আসেন 30-এর দশকে প্রথম দিকে। তার কর্মস্থল নির্ধারণ হয় কুষ্টিয়াতে। 1951 সালে অলডুইন ইংল্যান্ডে ফিরে যান। 1978 সালের 19 অক্টোবর তিনি মারা যান। মারা যাবার পূর্বে তিনি বড় ছেলে নাইজেল স্মলারকে অনেক গড়াই ব্রিজের ছবি দেখান ও গড়াই ব্রিজ তৈরির গল্প বলেন বাংলাদেশ তথা কুষ্টিয়া কুমারখালীর অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের কথা। বাবার মৃত্যুর 2 বছর পর হঠাৎই যেন নাইজেল আক্রান্ত হন নস্টালজিয়ায়। বাবার সৃষ্টি গড়াই ব্রিজ দেখতে হবে। এরপর গত 2010 সালের 28 মার্চ নাইজেল স্মলার ও তার ছোট ভাই অড্রিন স্মলার এবং ভিয়েতনামি বন্ধু হুয়াংলি বাংলাদেশে আসে। এদেশে তারা দি বেঙ্গল ট্যুরিস্ট লিমিটেডের তত্ত্বাবধানে ওঠে। এরপরে তারা ট্যুর ম্যানেজার মহিউদ্দিন জিয়ার নেতৃত্বে আসেন কুমারখালী। অবশেষে স্বপ্নের গড়াই ব্রিজ। স্পন্দিত বুকের স্পর্শ নিয়ে স্বপ্ন নেমে আসে ধরাতলে। আবেগে আপ্লুত বাকরুদ্ধ স্মলার দুই ভাই। বাবার সৃষ্টি তারা ছুঁয়ে ছুঁয়ে দেখেন। এ এক অন্য অনুভূতি। ব্রিজ তৈরির সময়ের তোলা স্মৃতিময় ছবি দেখিয়ে তারা বলেন, এই হচ্ছে গড়াই ব্রিজ আর এই আমাদের বাবা। নাইজেল বলেন, আমরা চার ভাই, মা আছেন। তার বয়স 7-4 বছর। আমরা এ ব্রিজের ছবি ও ভিডিও চিত্র দেশে গিয়ে আমাদের মা ও অন্য দু ভাইকে দেখাব। আমাদের বন্ধুদের দেখাব বাবার সৃষ্টি। তারা আবার গড়াই ব্রিজের কাছে আসবে। কুমারখালী থেকে তারা বিদায় নেন পরন্ত বিকালে ট্রেনের ইঞ্জিনে চড়ে। উদ্দেশ্যে চলন্ত ট্রেন থেকে ব্রিজের ভিডিও চিত্র ধারণ করা।